আমাদের দোকান হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট এক, নিচতলা বারো নম্বর গলি, ডাইন সাইডে আছে ইসলামী ব্যাংকের এটিএম বুথ, আর হচ্ছে বাম পাশে হচ্ছে বারো নম্বর গলি। আসুন আমাদের দোকানের ঠিকানাটা দেখাই। সিকোয়েন্সের থ্রি পিস আপডেট কালেকশন, একদম ফ্রি সাইজ সবার হবে। এই যে অরিজিনাল জমজমের নতুন কালেকশন, একদম হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে, চারটে করে কালার হবে প্রত্যেকটা ডিজাইন, একদম ফুল গর্জিয়াস আরি কাজ করা থাকবে। এই যে ভাই দেখেন ইন্ডিয়ান পার্টি ড্রেস নতুন কালেকশন ভাই, এই যে কাজটা দেখেন ভাই, একদম ফুল গর্জিয়াস ওয়াও একটা কালেকশন। দুই হাজার পঁচিশ সালের ভাইরাল কালেকশন, ডিজিটাল প্রিন্টের রং কস hundred percent guarantee, all over কাজ, সামনেও কাজ পিছনেও কাজ, হাতায় সহ কাজ। কম দামের মধ্যে ভালো একটা থ্রি পিস, কালার হবে অ্যাভেলেবেল, দামটাও একদম চিপস রেট আছে। এই যে পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, একদম ভাইরাল একটা ডিজাইন। এই যে একটা ডিজিটাল প্রিন্টের উপর একটা আফসানা থ্রি পিস। এই যে ইন্ডিয়ান সিকোয়েন্সের ভাইরাল থ্রি পিস। এই যে আইসা পড়ছে একদম ভাইরাল পার্টি ড্রেস, গর্জিয়াস কাজ করা, সালোয়ার ওড়না সম্পূর্ণ ফ্রি সাইজের থাকবে। বিবেকের নতুন কালেকশন দুই হাজার পঁচিশ সালের, একদম ফ্রি সাইজের, যত লম্বা হোক মোটা হোক সবার হবে। এই যে একটা ভাইরাল একটা ডিজাইন, একদম ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা থাকবে। এই যে বিবেকের আরেকটা থ্রি পিস চলে আসছে, জামা ওড়না সালোয়ার সম্পূর্ণ কাজ করা থাকবে। এটা হচ্ছে জামাটা, এই যে ক্যাটালগে দেখেন সেম হবে, জামায় কাজ, সালোয়ারের কাজ, ওড়নায় কাজ। ভাই থ্রি পিসের দাম কিন্তু কমে গেছে, মাত্র দশ পিস তেইশশো টাকা। একমাত্র আমরাই দিছি। ভুলতা গাউসিয়াতে চলে আসেন, ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ। টাকার জন্য ব্যবসা করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবে। কিভাবে ব্যবসা করা লাগে টাকা ছাড়া এটা আমরা বুদ্ধি দিব। আমাদের দোকান হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট এক, নিচতলা বারো নম্বর গলি, ডাইন সাইডে আছে ইসলামী ব্যাংকের এটিএম বুথ, আর হচ্ছে বাম পাশে হচ্ছে বারো নম্বর গলি। আসুন আমাদের দোকানের ঠিকানাটা দেখাই। এই যে ইসলামী ব্যাংকের বুথের সামনে দিয়ে বারো নম্বর গলিটা, আমাদের সামনে দোকানের ভিতরে আসেন, আমাদের ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের দোকানটা দেখাবো। এই দিক দিয়ে হাইটে একটা দুই দুইটা তিনটা দোকানের পরে আমাদের দোকান। এই যে এটা হচ্ছে আমাদের নিসা ফেব্রিক্স, একশো নব্বই নম্বর দোকান,
কত নম্বর দোকান আপনাদের?
একশো নব্বই নম্বর দোকান নিসা ফেব্রিক্স। থ্রি পিসের দাম আমরা অনেক কমাই দিচ্ছি ভাই। এখন ঈদভাঙ্গা বাজার, এখন সবার পকেটে খালি, আমার পকেটও খালি, আপনাদের ব্যবসায়ীদের পকেটও খালি। এখন চিন্তা করবো যে কিভাবে কমে দিয়ে আসে ব্যবসায়ীদের পকেট যাতে বড় করতে পারি। এখন সুযোগ হচ্ছে ভাই, সব থ্রি পিসের দাম কমাই দিচ্ছি ভাই, প্রত্যেক থ্রি পিসে দুইশো তিনশো আড়াইশো টাকা পর্যন্ত থ্রি পিসের দাম কমাই দিচ্ছি আমরা।
আচ্ছা, সব থ্রি পিসের দাম কমে গেছে
এখন এই যে বাটিকটা দেখাচ্ছি, বিশাল বড় একটা বাটিক, দুইশো আড়াইশো কেজি ওজনের মহিলা মানুষও পরতে পারবে। আমরা থ্রি পিসের দাম রেটটা দিচ্ছি কত? মাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা ভাই।
দুইশো তিরিশ টাকা।
সামনে পিছনে সেম প্রিন্ট থাকবে, হাতার কাপড়টা থাকবে এক্সট্রা, দুইশো দশ পিস দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো তিরিশ টাকা, দশ পিস তেইশশো টাকা।
এই যে ভাই হাতার কাপড়টা থাকবে এক্সট্রা, সেম জামার মতো প্রিন্ট করা থাকবে, সেলারটা থাকবে আড়াই থেকে তিন গজ।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে তো?
কালার রং কস গ্যারান্টি, দেওয়ার পরে যদি রং জায়গা ভাই নিয়ে আসবে, এক্সচেঞ্জ করে মাল নিয়ে যাবে। বানাল জামা আমরা চেঞ্জ করে দিই ইনশাল্লাহ। এই যে ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, এই যে দেখেন জামা ওড়না সেলার সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন কালার গ্যারান্টি একটা শিখা বাটিক, জামা ওড়না সেম প্রিন্ট থাকবে। এটা হচ্ছে শিখা বাটিক, রং কষ থাকবে গ্যারান্টি, সেলার ওড়না হাতার কাপড় সব ওড়না আস্তে আস্তে থাকবে, রং কষের থাকবে গ্যারান্টি।
আচ্ছা, তারপর
এটা রেট দিচ্ছি মাত্র আমরা তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা।
এই যে আরেকটা হচ্ছে অর্গেন্ডি বাটিক, বিশাল বড় সাইজের একটা থ্রি পিস, সম্পূর্ণ মাল ভিডিওটা টাইনা টাইনা দেখবেন না কেউ, সবাই বিস্তারিত ভিডিওটা দেখবেন। মাল রেট রেট সব কিছু রেট বলা থাকবে, মালের নামও বলা থাকবে। স্ক্রিনশট দিয়ে যারা নিবে স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাই দিবে। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ভিডিও কল দিয়ে মাল দেখে দেখে নিবে। যত পিস নিবে তত পিসের দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা
রং কষের থাকবে প্রত্যেকটা মালের গ্যারান্টি।
আচ্ছা, এটা দাম দিতেছেন কত?
এটার দাম দিচ্ছি মাত্র আমরা তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা
সালোয়ারটা থাকবে এক কালারের আড়াই গজের, ওড়নাটা থাকবে নামাজি ওড়না, হাতার কাপড়টা থাকবে একটা প্রিন্টের।
প্রিন্টের। ওকে,
রেটটা হচ্ছে তিনশো নব্বই টাকা। এই যে আরেকটা দেখো জুরি প্রিন্টের বাটিক, একদম ফ্রি সাইজের। এই যে বিশাল বড় একটা থ্রি পিস, সম্পূর্ণ বাটিক থ্রি পিস, গরমের আরাম।
আচ্ছা, গরমের আরাম। হ্যাঁ,
এই যে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড়, ওড়নার কাপড়টা সেম প্রিন্টের থাকবে, নামাজি ওড়না থাকবে।
আচ্ছা, সেলোয়ার তো সম্পূর্ণ ফ্রি সাইজের হবে।
সালোয়ার সম্পূর্ণ ফ্রি সাইজের। বা সালোয়ার বানাইতে যাবো দর্জি টানাটানি করবো, এইসব থ্রি পিস আমরা বেশি না। টানাটানি করতে গেলেই মাল আমার ব্যাগে দিয়ে দেবো, টানাটানি করে কোনো বানানোর দরকার নাই।
আচ্ছা,
এইটা রেট থাকবে মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। আর আপনাদের তো হিউজ কালেকশন আমরা দেখতেছি। হ্যাঁ,
কালেকশনের ভাই অভাব নাই, অফুরন্ত কালেকশন,
সব ধরনের থ্রি পিস আছে।
সব ধরনের থ্রি পিস আছে। এই যে অর্গেন্ডি বাটিক থ্রি পিস, আরি কাজ করা থাকবে ফুল জামাতে, সেলাটা থাকবে সেম অরিজিনাল সুতি কাপড় বা সুতি কাপড় বা বাটিক পরে মানুষ আরামের জন্য, রং কষার গ্যারান্টি, কাপড় পরে শান্তি। এই যে হাতার কাপড় সেম জামার মতো প্রিন্ট থাকবে, ওড়নাটা থাকবে সেম নামাজি ওড়না। এই যে খুইলেই দেখায় ওড়নাটা, আসলে অনেকে না খুললে দেখতেও চায় না, নিতেও চায় না। এই যে দেখেন সেম জামার মতো প্রিন্ট থাকবে, নামাজি ওড়না থাকবে। এটা রেট থাকবে মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা আরি বাটিক।
পাঁচশো তিরিশ টাকা। তারপর কি দেখাবেন?
এই যে ভাই ভাইরাল একটা জয়পুরি, একদম ফ্রি সাইজের, একদম নতুন নতুন ডিজাইন থাকবে সম্পূর্ণ মাল। এই যে দেখেন ওড়নাটা জামাটা সেম প্রিন্ট থাকবে, ওড়নাটা সেম নামাজি ওড়না থাকবে। এটার নাম হচ্ছে জয়পুরি। আর এটা রেট দিচ্ছি আমরা মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা,
সম্পূর্ণ প্রত্যেকটা মাল যা যা দেখাবো আজকে সবগুলো মালের রেট কমায় কমায় দিচ্ছি। এখন হচ্ছে খালি পকেট ভরবে, থ্রি পিস নিয়ে ব্যবসা করবে। এই যে আর একটা দেখেন জরি থ্রি পিস, একদম নামাজি ওড়না সালোয়ার সব কিছু বড় বড় থাকবে। সালোয়ার থাকবে আড়াই গজের, পঞ্চাশ সাইজ পঞ্চাশের বডি যারা বড় থ্রি পিস পরে তারাই সব থ্রি পিস নিয়ে বানায় পড়বে, একদম ফ্রি সাইজ লুজ টুজ করে পরে বানায় পড়তে পারবেন। ওই যে বিশাল বড় একটা ওড়না দেখেন, এটা রেটও দিচ্ছি একদম সীমিতভাবে মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
এখন দেখাবো একটা মালহার পাকিজা। এই যে ক্যাটালগের গায়ে লেখা আছে, কাপড়ের গায়ে লেখা থাকবে মালহার পাকিজা থ্রি পিস, মালহারের পাকিজা। এই যে দেখেন একদম ফ্রি সাইজের, এটা হাতাটা থাকবে সাইডে, এটা সামনের পার্ট, এই যে হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়।
হাতার কাপড়।
হাতার কাপড় জামার সাথে এক্সট্রা থাকবে, নামাজি ওড়না থাকবে, সালোয়ারটা এক কালারে থাকবে, আড়াই গজের সালোয়ার, নামাজি ওড়না থাকবে। পুরোটা খুললাম না, যারা নিবে তারা দেখে নিতে পারবে, সমস্যা নাই। এই যে এখন দেখাবো একটা সুতি থ্রি পিস আফসানা লং,
আফসানা লং, হ্যাঁ,
আফসানা লং থ্রি পিস দেখাবো, এগুলো বারো মাস চলে, সুতি থ্রি পিস তো বারো মাস চলে। নতুন নতুন ডিজাইন কালার বাইসে বাইসে নেবেন, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপডেট করে ডিজাইন আসে, ডিজাইন নেবেন। এই যে সালোয়ার থাকবে এক কালার, ওড়না থাকবে নামাজি ওড়না, নামাজি ওড়না যারা নিবে দেখে নিতে পারবে। পুরোটা খুলে দেখাইলাম না, মাল তো অনেক, এই দেখাই তো সময়ের দরকার আছে। এই যে একটা দেখাবো একটা বিহারি বুটিক্স থ্রি পিস, এটার নাম কি ভাই? বিহারি বুটিক্স। এইটা বাটিকের মতো থাকবে, হাতার কাপড়টা আলাদা। এটা কিন্তু বাটিক না, কিন্তু বাটিকের মতো হাতার কাপড়টা আলাদা থাকবে। এই যে সালোয়ারটা কি সুন্দর এক কালারের, ওর জামাটা ওড়নাটা সালোয়ারটা সব পার্টে পার্ট আলাদা থাকবে, ওড়নার সাইডে টার্সেল করা থাকবে। এটা রেটও দিচ্ছি একদম সীমিতভাবে ভাই। বিহারি বিহারি বুটিক্সটা যেটা, এটা রেট দিচ্ছি আমরা মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
কত এটা রেট? চারশো পঞ্চাশ টাকা।
এই যে আইসা পড়ছে ভাইরাল একটা ডিজাইন, ভীষণ থ্রি পিস, একদম হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে। আর সালোয়ার ওড়না সব থাকবে বড় বড়। এই যে আড়াই গজের সালোয়ারটা থাকবে এক কালারের, ওড়নাটা থাকবে বিশাল বড় নামাজি ওড়না। এই যে জামাই যেই প্রিন্ট ওড়না হবে সেই প্রিন্ট, বিশাল বড় একটা নামাজি ওড়না।
আচ্ছা, দাম কত দিতেছেন?
এটার দাম দিচ্ছি আমরা মাত্র পাঁচশো বিশ টাকা। এই যে একটা আশিক পাকিজা থ্রি পিস, সামনেও সুন্দর একটা ডিজাইন আছে, ব্যাক পার্টও সেম ডিজাইন হবে, একদম নিত্য নতুন ডিজাইন। সালোয়ারটা থাকবে আড়াই গজের, ওড়নাটা থাকবে সেম নামাজি ওড়না। সালোয়ার হবে এক কালারের, এই যে ওড়নাটা হচ্ছে সেম নামাজি, ওড়নাটা থাকবে জামা ওড়না সেম প্রিন্ট থাকবে।
আচ্ছা, এটার দাম কত দিতেছেন?
এইটা রেট দিচ্ছি আমরা মাত্র পাঁচশো চল্লিশ টাকা টাকা।
আচ্ছা, আপনারা তো পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
পাইকারি ক্ষেত্রে সর্বনিম্ন দশ পিস মাল নেবে, দশ জায়গা থেকে দশ পেটি থেকে দশ একটা ডিজাইন আমরা চারটে করে কালার হবে। যদি বলে যে না অল্প টাকা দিয়ে ব্যবসা করবো, চারটা কালার থেকে এইখান থেকে একটা নিব, দশ ডিজাইনের দশ কালার থেকে দশটা নিব, দশটা নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করবে।
মানে দশটা ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে।
দশ ডিজাইন থেকে দশ কোয়ালিটি থেকে দশটা মাল নিয়ে পাইকারি ব্যবসা করবে, রং কষের থাকবে গ্যারান্টি। দশটা নেওয়ার পরে যদি আটটা চলে আর মনে করেন দুইটা বাকি রয়ে গেছে, ভালো মাল ইনটেক, কোনো সমস্যা নাই, এগুলা দিয়া আমার কাছ থেকে এক্সচেঞ্জ করে নতুন আবার মাল নিয়ে যাবে।
আচ্ছা, দশ পিস তো কুরিয়ার ট্রান্সপোর্টে নিতে পারবে, হ্যাঁ?
দশ পিস কুরিয়ার ট্রান্সফার নিতে পারবে, কোনো সমস্যা নেই। এক পাঁচশো দশ টাকা অ্যাডভান্স বিকাশে অ্যাডভান্স করবে, বাকি টাকা মাল পাওয়ার পরে টাকা দিবে, মাল হাতে পাইয়া।
অ্যাডভান্স করবে। ওকে, তারপর
তারপরে দেখাবো আমরা একটা আরি থ্রি পিস। এই যে জামায় ওই ডিজিটাল প্রিন্টে থাকবে, প্রিন্টের উপর আরি কাজ করা থাকবে, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওড়নাটা আরি কাজ করা থাকবে, বিশাল বড় একটা নামাজি ওড়না, সেলারটা থাকবে সেম কালারের, এক কালারের থ্রি সেলার থাকবে, আড়াই গজের একদম ফ্রি সাইজের। এটা রেটও দিচ্ছি আমরা একদম কম, এর রেট দিচ্ছি মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। ওকে,
এই যে আরেকটা আরিবা কাজ করা থাকবে ফুল বডিতে, হাতা থাকবে বিশাল বড় মোটা, অনেক কাপড় আছে এটাতে, রং কষের থাকবে গ্যারান্টি। ওড়নাটা থাকবে সেম নামাজি ওড়না, জামার মতো সেম প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা আরেকটা থাকবে থাকবে পার্টি ড্রেস, একদম ফুল সুতি কাজ করা, সুতি সুতা দিয়া জর্জেটের উপরে কাজ করা, একদম পিডেলে কাজ করা, তার উপরে সিকোয়েন্স আছে, ওড়নাটা তো সিকোয়েন্স থাকবে।
আচ্ছা,
এটা রেটও একদম সীমিতভাবে দিচ্ছি, রং কষের থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওড়নাটাতে সেম সিকোয়েন্স থাকবে, সালোয়ারটা প্লাজো বানাইতে পারবে, অনেক কাপড় আছে এখানে।
আচ্ছা, দাম দিতেছেন কত?
এটা দাম দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এই যে একটা ডিজিটাল প্রিন্টের উপরে একটা আফসানা থ্রি পিস, একদম সেম প্রিন্ট ডিজিটাল, তরতাজা ফুলগুলো যেমন ফুটে রয়েছে এইভাবে প্রিন্ট করা হয়েছে, ডিজিটাল প্রিন্ট। ওড়নাটাও সেম প্রিন্ট থাকবে জামার মতো। এটা রেট দিচ্ছি মাত্র আমরা তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
এই যে ইন্ডিয়ান সিকোয়েন্সের ভাইরাল থ্রি পিস, একদম ফিডেলের কাজ থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে। এগুলা কিন্তু ক্যাটালগের মাল, ক্যাটালগ সহ আছে। এই যে ওড়নাটা থাকবে সিকোয়েন্স করা, ডিজিটাল প্রিন্ট করা, সেলোয়ারটা থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে ইন্ডিয়ান সিকোয়েন্স ক্যাটালগের মাল, পলি সহ থাকবে, যারা নিবে দেখে নিয়ে যাবে, ক্যাটালগ নকল হইতে সাবধান থাকবে। এটা রেটও আমরা দিচ্ছি একদম সীমিতভাবে, এটা রেট দিচ্ছি মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
এই যে পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, একদম ভাইরাল একটা ডিজাইন, নিত্য নতুন ডিজাইন। এই যে ওড়নাটা সেম নামাজি ওড়না থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি। এগুলো গুলজামা বানায় পড়তে পারবে।
আচ্ছা, দাম কত দিতেছেন?
সেলোয়ারটা থাকবে আড়াই গজের, এটা দাম মাত্র দিচ্ছি ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
আমাদের আগের ভিডিওতে ছিল সাতশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছি ছয়শো আশি টাকা। এই যে আরেকটা, প্রত্যেকটা থ্রি পিসের দাম আমরা কমাই দিচ্ছি, ভিডিওর শুরুতেই বলছি যে প্রত্যেকটা দাম কমাই দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতিটা থ্রি পিসের দাম কমে গেছে।
এই যে দেখেন একটা সিকোয়েন্স করা একদম বিবেকের, একদম বিবেকের কাপড়ে গায়ে লেখা আছে, সাইডে ক্যাটালগ সহ লেখা আছে, দেখে নিবে। এগুলো সামনেও কাজ, পিছনেও কাজ, নিচে হাতাটা এই যে দেখান, হাতাটা সহ কাজ করা।
আচ্ছা, এটা হাতার কাপড়টা হবে।
হাতার কাপড়টা হবে নিচে, এই যে সাদা দাড়ি দেওয়া আছে, সাদা দাড়ি পর থেকে হাতা উপরে ব্যাক পার্ট।
আচ্ছা,
এই যে হচ্ছে ফরম পার্ট, এটা রেটও আমরা দিচ্ছি একদম কমায়া, এটা রেট হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
আর এখন আপনাদের রেটটা থাকবে মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, বিশাল ডিসকাউন্ট।
নয়শো পঞ্চাশ টাকা, বিশাল ডিসকাউন্ট।
আমার কিনা দাম যে আগে বারোশো পঞ্চাশ টাকা ছিল, কিনা দামে বেচে লাইলে ভাই আড়াইশো টাকা লাভ হইব।
ওকে,
এগুলো আপনার রেট থাকবে নয়শো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা দেখছেন, ওড়নাটা সেম জামার মতো ডিজিটাল প্রিন্ট থাকবে, তার উপরে সিকোয়েন্স থাকবে, সালোয়ারটা থাকবে আড়াই গজের। এই যে অ্যাসটেক্সের একটা মাল, একদম ভাইরাল একটা ডিজাইন। এগুলো কিন্তু আমাদের একদম ফুটন্ত প্রোডাক্ট, কাজে ডিজাইনে প্রিন্টে কোনো দিক দিয়ে দুর্বল নাই। এই যে ওড়নাটা দেখেন, টার্সেল করা থাকবে নিচে দিয়া, ডিজিটাল প্রিন্টের উপরে টার্সেল থাকবে।
আচ্ছা,
এর রেট থাকবে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা,
সেলোয়ারটা কিন্তু একদম আড়াই গজের, একদম আড়াই গজের হান্ড্রেড পার্সেন্ট সুতি, একদম মুলাম সফট সেলোয়ার থাকবে।
আড়াই গজের সেলোয়ার হবে।
এই যে একটা ভাইরাল একটা ডিজাইন, একদম ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা থাকবে। এই যে একদম স্টিচ অনেক করা, তো এই জন্য বোঝা যাচ্ছে না, একদম অরিজিনাল সুতি কাপড়। দেখছেন কত বড় যে, পিছনের পার্ট থাকবে হাতা নিচে, একদম ফ্রি সাইজের বিগ সাইজ। এগুলো আন্টিরা খালারা পরতে পারবে, একদম গুলজামা বানায়। সেলোয়ারটা থাকবে আড়াই গজের, একদম সফট কাপড়।
এই যে ওড়নাটা দেখেন, আনকমন একটা কাজ, একদম নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না সালোয়ার সবই থাকবে বড় বড়।
নামাজি ওড়না হবে
এটা রেট দিচ্ছি মাত্র আমরা নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা।
এই যে আরেকটা, এই যে দেখেন তোষর একটা থ্রি পিস আসছে নতুন ডিজাইনের, একদম ফ্রি সাইজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা।
আচ্ছা, নয়শো বিশ টাকা।
সালোয়ারটা প্লাজোর সালোয়ার থাকবে, একদম সুতি সালোয়ার থাকবে, প্লাজো বানাইতে পারবে, একদম সুতি সালোয়ার। এই যে ওড়নাটা দেখেন, জামার মতো সেম প্রিন্ট থাকবে, ডিজিটাল প্রিন্ট শেড করা থাকবে।
আচ্ছা, কয়টা কালার হবে এটার?
এটার কালার আছে অ্যাভেলেবেল কালার, বিভিন্ন ডিজাইন থাকবে,
আচ্ছা, প্রতিটা আচ্ছা প্রতিটা থ্রি পিসেরই তো কালার অ্যাভেলেবেল হবে।
অ্যাভেলেবেল কালার থাকবে। প্রত্যেকটা যেই করে ডিজাইন দেখাতেছি বিভিন্ন ডিজাইন আছে, কালারগুলো অ্যাভেলেবেল থাকবে। প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার থাকবে, অ্যাভেলেবেল ডিজাইন থাকবে।
ওকে, তারপর
এই যে ইন্ডিয়ান হোয়াইট গোল্ড ভাইরাল একটা ডিজাইন, এগুলো জামায় ওড়নায় হাতায় সহ কাজ। এই যে হাতাটা সাইডে থাকবে, ওড়নাটা এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, কাজ করা থাকবে, সালোয়ারটাও থাকবে একদম ফ্রি সাইজের। এটা রেটও সীমিতভাবে দিচ্ছি, এটা রেট দিচ্ছি মাত্র আমরা আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা গর্জিয়াস ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন, একদম নিত্য নতুন ডিজাইন, কাজটা একদম ফিডেল্লা কাজ, একদম সফট কাপড়, বাবু কোলে নিতে পারবে, কোনো জায়গায় আটকিবে না।
আচ্ছা
হাতাটা সহ কাজ, এই যে ওড়নাটাও, ওড়নার সাইড দিয়ে কিন্তু একদম সুন্দর একটা কাজ, একদম সুন্দর পিডেল্লা কাজ।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা। হ্যাঁ, আচ্ছা, party three piece
Party three piece gorgeous পিডেল্লা কাজ। এই যে একটা ভাইরাল ডিজাইন, পার্টি ড্রেসের ভিতরে হাতায় সহ কাজ থাকবে, জামায় কাজ, গলাটা থাকবে এই যে দেখেন গর্জিয়াসের ভিতরে, সালোয়ারটা থাকবে এক কালারের ভিতরে, ওড়নাটা থাকবে সেম কাজ করা।
গর্জিয়াসের মধ্যে।
এই যে ওড়নাটা বিশাল বড় থাকবে, জামায় ওড়নায় হাতায় সহ কাজ। এটা রেট দিচ্ছি মাত্র আমরা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা
সবগুলো মালের রেট কমাই দিচ্ছি, রং কষের থাকবে গ্যারান্টি। আর কেউ মাল নেওয়ার পরে যদি কোনো প্রবলেম হয়, ছিঁড়া হয়, ফাটা হয়, ভালো মাল বিক্রি করতে পারে না, দামের জন্য চলে না, এগুলো সব মাল আমাকে বেগে দিবে। কাস্টমারের কোনো লস নাই আমার কাছ থেকে ব্যবসা করলে।
আচ্ছা,
একটা মাল আটকে রয়েছে বেচতে পারে না, এটা মাল আটকে থাকলে এটা লস। আর আমার কাছে দিয়ে যদি দেয় তাহলে কোনো লস আছে? কোনো লস নাই। আমার কাছে দিয়ে এক্সচেঞ্জ করে যেই মাল চলে নতুন ওইগুলো মাল নিয়ে যাবে।
মানে কাস্টমাররা আপনাদের কাছ থেকে সব ধরনের সুযোগ সুবিধা পাবে। হ্যাঁ,
সব ধরনের সুযোগ সুবিধা থাকবে। টাকার জন্য ব্যবসা করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবে, কিভাবে ব্যবসা করা লাগে টাকা ছাড়া এটা আমরা বুদ্ধি দিব। মাল চলে না, কিভাবে মাল ব্যবসা করলে, কিভাবে কোন মাল নিলে চলবে এটা আমরা বুঝাই দিব। মাল সোজা কথা, কাস্টমার ব্যবসা করলে কীভাবে ব্যবসা বড় হবে ওই দায়িত্ব আমাদের।
আচ্ছা, ওকে। তো এছাড়াও নতুন নতুন কালেকশনগুলো যদি দেখতে চাই এই হোয়াটসঅ্যাপে কল দিলে তো দেখতে পারবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখতে পারবে, যেইটা নিবে জামা ওড়না সালোয়ার তিনটা পার্টই একটা পার্ট পার্ট টু পার্ট দেখে দেখে ভিডিও কল দিয়ে মাল নিতে পারবে। আর যদি দোকানে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ নিজে হাতে ধরে দেখে নিল, কোনো সমস্যা না।
আচ্ছা, ঠিক আছে ভাই।
আর আমাদের দোকানটা মনে রাখবেন ভুলতা গাউছিয়া, অনেকে ভুল করে জায়গায় নিউ মার্কেট গাউসিয়া ঢাকাতে, আর আসলে এটা ঢাকাতে না, আমাদের হচ্ছে সিলেটের রোডে, একদম মার্কেটটা হচ্ছে রাস্তার পাশে। চৌষট্টি জেলা থেকে আমাদের মার্কেটে আসা একদম সহজ।